দফা এক দাবি, রুমন সুমন রকিব অবিলম্বে লালদিঘির পাড় বার হইতে হবে।
রুমন সুমন বিদায়।
না হইলে আমরা
আচ্ছা, ভাই, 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 একটু, দর্শক, আমরা লালদিঘির পাড় থেকে সরাসরি সংযুক্ত হয়েছি আপনাদের সাথে, যে আসলে কি হয়েছে এখানে যদি আমাদেরকে একটু বলতেন।
আপনার লগর ভাই সাংবাদিক একজন আসছিল এখানে।
হ্যাঁ, হ্যাঁ।
আওয়ার পরে বলছে কি হয়েছে, আমরা কইছি মরা গরু কাটিয়া বেচে, এই অবৈধ দোকান আছে, হ্যাঁ, হ্যাঁ। মুরগির দোকান, হ্যাঁ। এইগুলা কওয়াত গিয়া উনি জিকা করাত গেছে, যাওয়ার পরে রুমনে সুমনে সাংবাদিক ভাই ঠেলা মারছে, এরপরে তোমার এই উঠা কইছে, "তোমরা ইনো কিতা, তুই কিগু?" হ্যাঁ। ওইবার কইয়া আমরারে বিদায় করছে। এটা আপনাদের সাংবাদিক ভাই।
দর্শক, আমরা আপনাদেরকে লালদিঘির পাড়ের বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে দুটি হকার্সদের মধ্যেই এই যে আসলে এই যে একটু ভুল বুঝাবুঝির কারণে হয়তো একটু ইয়ে হচ্ছে।
যারা আসামি এরা তো নাই, যারা আসামি এরা তো নাই, ওরা বেজাল লাভ নাই।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে উত্তেজনা বিরাজ করছে লালদিঘির পাড় হকার্স মার্কেটে। যাদের মেয়রের অনুরোধে যে হকাররা রাস্তা ছেড়ে লালদিঘির পাড়ে যে সিলেট সিটি কর্পোরেশন যে জায়গাটি দিয়েছিল, সেইখানেই কিন্তু হকাররা আসছিলেন এবং এইখানে এসেই কিন্তু ওনারা ব্যবসা করছেন। এমনকি হঠাৎ করে এ কি হলো আসলে, আসলে কিছু বোঝার আগে একটু বড় ভাই, আরে ঘটনাটা কি তো হয়েছে?
সব মাঠে যাও। পরে কইয়ার, পরে কইয়ার, আপনি একটু সামনে যাও কাকি। সামনে গেলে সব ঘটনা নিতে পারবো আমরা। সামনে যাও, সামনে যাও।
আমরা আসলে কথা বলার চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব। আমরা কথা বলার চেষ্টা করব এই লালদিঘির পাড় হকার্স মার্কেটের এই যে হকার্স ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক, ওনার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব যে আসলে কি হয়েছে আজকে। আসলে এই যে সেক্রেটারি সাহেব, কি হয়েছিল আজকে?
আজকে কি হয়েছিল?
একটু জোরে বলবেন।
আজকের বিষয়টা হচ্ছে সিলেটের আধুনিক কাগজ একটা প্রতিবেদন করার জন্য আসছে, যেহেতু কিছুদিন আগে এই মাঠের দুর্নীতির বিরুদ্ধে একটি নিউজ হচ্ছে প্রমাণ স্বরূপে নিউজ হওয়ার পরে আজকে যখন সাংবাদিকে নিউজ উনি ঘটনাস্থলে প্রতিটা দোকান ঘুরে ঘুরে, তখন ওনার সাথে আমাদের কিছু কাপড় ব্যবসায়ীরা ছিলেন। উনি যখন একটি মুরগির দোকান এখানে একটা হকারকে একটা করে পজিশন দিছে, এখানে আপনার 4.5 হাত আর হইলো 5 হাত, 4.5 হাত 5, এক একটা হকারের একটা পজিশন দিছে। তখন সাংবাদিকে ওই যে মুরগির দোকান, ও দোকানটা আপনার চারটা দোকান একত্রিত করে একটা দোকান। তখন সাংবাদিকে সরাসরি সেখানে লাইভ করার জন্য গেছে, ওনার বয়ান নেওয়ার জন্য গেছে। যাওয়ার ক্ষেত্রে এখানে কিছু এই মার্কেটের কিছু হকার, ভুক্তভোগী হকার ছিল ওদের সাথে। এখানে যাওয়ার পরেই এদের মধ্যে কথা কাটাকাটি, একজন আরেকজনের সাথে কথা কাটাকাটি হচ্ছে।
ও খোকন ভাই, তুমি লাইভ দিবা, আগে ঠান্ডা করো।
এরা আনো। কথা কাটাকাটির পরে এরা আনো না ভাই, এরা আনো।
তুমি কও রে ভাই।
কথা কাটাকাটির পরে, একটা মিনিট শেষ। কথা কাটাকাটির পরে উনি, আমি মানুষ দেখে আমিও ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাওয়ার পরে আমি যখন যাই, রুমন সিন্ডিকেট, এই মার্কেটটার মূল সিন্ডিকেট হলো রুমন। রুমন। সে রাস্তায় এভাবে চাঁদাবাজি করছে, অনেক প্রমাণও আছে। সে রাস্তায় এভাবে চাঁদাবাজি করছে রুমন সুমন দুই ভাই। তখন এটার মূল নায়ক হচ্ছে আপনার রকিব। রকিব। তখন সে এখানে এসেও সেই একই রূপ নিচ্ছে। তখন আমি যখন এখানে গেলাম, যাওয়ার পরে আমি বললাম, "কি হইছে, কি হইছে?" কইছি আরো রুমনর ভাই, আমি সিলেট মহানগর হকার্স ঐক্য কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক, 71 বিশিষ্ট কমিটির সাধারণ সম্পাদক, 71 বিশিষ্ট কমিটি নিয়ে আমরা এই মাঠে পুনর্বাসন আমাদেরকে দেওয়া হয়েছে। মাননীয় মেয়র মহোদয় গরিব দুঃখী অসহায় মানুষদেরকে এখানে পুনর্বাসিত করেছেন, কিন্তু এখানে পুনর্বাসন করেছেন ঠিকই, ঠিক আছে, কিন্তু এখানে রুমন সুমন রকিবের সিন্ডিকেটের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে।
রকিবটা কে?
রকিব হচ্ছেন সিলেট মহানগর হকার্স ঐক্য কল্যাণ পরিষদের সভাপতি, আর রুমন হচ্ছেন কিশোর গ্যাংয়ের লিডার। সে হচ্ছে সহ সাংগঠনিক সম্পাদক, 4 নম্বর সহ সাংগঠনিক সম্পাদক। এই যে দেখেন, এই যে আপনারা মাঠে দেখেন, এই যে দোকানগুলা বাঁশ দিয়ে বেঁধে রাখা হচ্ছে, এটা বেঁধে রাখার অর্থ কোনো হকার আসলেই, "এ, কত দিবা?" অত। ও বহিরাগত হকার এখানে ঢুকিয়ে দিল সে। এটা হচ্ছে তাদের মূল চাঁদাবাজির একটা বাণিজ্যর জন্য এই জিনিসগুলো করে রেখেছে। এটা এই যে সামনে ড্রেনের সাইডে একটি মার্কেট আছে, সেই মার্কেটে দোকান হকারদেরকে বরাদ্দ করা হয় নাই, কিন্তু দেখা যাচ্ছে আমরা বললাম, "এই লাইনটা কিতার লাগি রাখছুন?" কয়, "এটা রাখছি বিশেষ।" দেখা যায় রুমনর এক দোকান, সুমনর এক দোকান, সুমনর ভাই আরেকগু আছে, খোকনর এক দোকান, তার মামু হাসিমের এক দোকান, তার আরেক মামু বিল্লালর এক দোকান। এইভাবে মানে তারা চাঁদপুর থেকে পরিবারতন্ত্র, তাদের এই মার্কেটে নিচের পক্ষে 20 থেকে 25টা তাদের এই দোকানে আছে।
এ হচ্ছে তাদের চাঁদাবাজি। তো অতএব আমরা আমাদের মাননীয় মেয়র মহোদয়কে আমরা বিষয়গুলো অবগত করব, কারণ উনি বলছেন যে আপনারা ক্ষুদ্র ব্যবসায়ী না, আপনারা হকার না, আপনারা ক্ষুদ্র ব্যবসায়ী, যে আপনারা আমার ভাই, আমার ব্রাদার, তাহলে কেন আমাদেরকে এখানে আসার পরে রকিবের যন্ত্রণায় আজকে আমরা দিশেহারা হয়ে পড়েছি, রকিবের সিন্ডিকেটের যন্ত্রণায় আমরা পরিবার পরিজন নিয়ে অসহায় অসহায় অবস্থায় আছি। এখন আরেকটা বিষয় আপনাদের, আরেকটা বিষয়, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই মাঠে আসার আগে বিশিষ্ট কার্যকরী কমিটির সাথে রকিব আলী আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মাছ, তরি তরকারি, যা করণীয় আমরা তা করব। তখন সে আমাদেরকে ওয়াদাবদ্ধ করেছিলেন যে মার্কেট টিকবে কিভাবে। তখন আমরা বলছি, আপনি মাছ, তরি তরকারি এটা হকারের আওতায় পড়ে না, এটাও আপনাদের জানার দরকার আছে। কারণ হকারের আওতায় যেমন আপনার কাপড়, জুতা, কসমেটিক, শুকনা জাতীয় জিনিসপত্র, এগুলো হকারের আওতায় পড়ে। তো এখানে যখন বলছেন পিছনে দেওয়া হবে, তখন সে মাঠে আমরা আসার পরেই সে ওই মার্কেটে, তার একক মার্কেটে মাছ, তরি তরকারি সামনের মার্কেটে রাখছে। রাখা প্রয়োজনীয় জিনিস মানুষে এখান থেকে কিনে নিয়ে আবার ওদিক দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমরা কাপড় ব্যবসায়ী অসহায় অবস্থায় জীবন যাপন করছি। তো অতএব আমরা, সে আবার বলতেছে নাকি আমরা বাইরে যাওয়ার জন্য এগুলা করছি। না, মাননীয় মেয়র স্যার, এই দুই সিন্ডিকেট, দুই চাঁদাবাজকে এই মাঠ থেকে অব্যাহত, সিটি কর্পোরেশনের আওতায় এই মাঠকে, এই মাঠের মানুষকে আপনার সিলেট সিটি কর্পোরেশনের আওতায় নিন। যদি আপনার সিলেট সিটি কর্পোরেশনের আওতায় নিন, এখানে সাধারণ হকার নির্ভয়ে তারা এখানে ব্যবসা করবেন। কারণ এখানে অনেক হকার আসতে পারে নাই একমাত্র তাদের চাঁদাবাজির কারণে। কারণ চাঁদাবাজি বন্ধ হবে ইনশাআল্লাহ। দেখবেন এই মার্কেটে কেউ কোনো হকারে চায় না ফুটপাতে গিয়ে আর ব্যবসা করার জন্য, আমরাও চাই না। সে বলতেছে, একটা মেয়র মহোদয়কে একটা মেসেজ হয়তো তিনি দিয়েছেন যে আমরা নাকি এখানে আছি আমরা ফুটপাতে যাওয়ার জন্য না, আমরা এখানে থাকতে চাই। আমরা মাননীয় মেয়র মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সিটি কর্পোরেশনের মাধ্যমে এই দালাল চক্রদেরকে উদ্ঘাটিত করে আপনার মাধ্যমে এই সিলেটের হকারকে এখানে পুনর্বাসন দিচ্ছেন, আপনার মাধ্যমে এখানে পুনর্বাসন সুন্দর করে হকাররে দেওয়া হোক ইনশাল্লাহ। হকার এখানে সুন্দরভাবে নির্বিঘ্নে ব্যবসা করে। ধন্যবাদ সবাই।
না।
আচ্ছা, তারপর কি হলো যে যখন যে
না, যখন সে বলছে যে ওই যে রুমনর ভাই সুমন, সে যখন বলছে তুই কে, যেহেতু আমি সেক্রেটারি, তার মার্কেটের অনেক মানুষ এখানে, তো ওই যে যেমন কাঁচা বাজারের সবাই যারাই আছে, এরা অনেকেই আমরা সাথে, আমরা তাদেরকে চিনি, তারাও আমাদেরকে চিনি। তখন তারা যখন এই কথা সে একটা উস্কানিমূলক বলছে যে তুই কে, সে আমার ছেলে সমতুল্য, সে আমাকে বলে, আমি সেক্রেটারি, সে আমারে কয় তুই কে, এ কথা কোয়ার সাথে সাথেই এই বাজারের মানুষে এখানে একটা মানে কথা কাটাকাটির মাধ্যমে একটি হাত দেখাদেখি হচ্ছে।
আচ্ছা, যেহেতু আমরা যে ব্যবসায়ী ঐক্য কল্যাণ সমিতির সাধারণ সম্পাদকের সাথে কথা বললাম, উনি বিস্তারিত আমাদেরকে জানিয়েছেন যে আসলে কি নিয়ে এইখানে যে কথা কাটাকাটি হয়েছে কিংবা যে কি নিয়ে এত উত্তেজনা কিংবা এই যে সিলেট যেখান থেকে রাস্তা থেকে মেয়রের কথায় যে হকার্সরা উঠে আসলেন যে লালদিঘির পাড়ে, সেখানে এসেও কিন্তু ওনারা ভালো নেই এমনটাই বলছেন এইখানকার। আমরা দেখতে পাচ্ছি যে শুধু লালদিঘির পাড়ে হই হুল্লোড় চলছে, হই হুল্লোড় চলছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা সিলেট ভিউর সাথে থাকুন, আমরা আপনাদের সাথে আছি। আমরা আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি যে এই দেখেন পুলিশ প্রশাসন এবং উত্তেজিত হকাররা, এখানে মধ্যস্থলে পুলিশ প্রশাসন আছে, এমনকি পুলিশ প্রশাসন একদল হকারদেরকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মধ্যস্থ আছেন সিলেট মেট্রোপলিটন কোতোয়ালি থানার পুলিশ প্রশাসন। আমরা তা সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। রুবেল ভাই।
তার গরু এনো কি?
বুঝছো নি?
তার গরু এনো কি?
অত সময় লাগেনি বেটা, আমার মনে হয়। হ্যাঁ, অত সময় লাগেনি।
ওই ভিডিও করো না কেন বে, ভিডিও করো না কেন? ভিডিও করো।
আপনারা নিজেরা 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 সকাল হলে এক জায়গায় দেখা হবে।
আমরা এখানে অভ্যাস করবো আর আগে আমাদের যাও, যাও। সব পোলাপানের দিকে যাও। এই যাও।
আমরা দেখতে পাচ্ছি যে ঘটনাস্থলে মধ্যস্থতা করছেন পুলিশ এসে পরিস্থিতি এখন কিছুটা শান্ত করেছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সিলেট লালদিঘির পাড়ের যে হকার্সদের পুনর্বাসন করা হয়েছে যে মাঠে কিংবা যে স্থানে, সেইখান থেকেই আমরা আপনাদেরকে সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। আমরা এখন পর্যন্ত কিন্তু এই যে হকার্স, যে তাদের যে হকার্স কল্যাণ ঐক্য।
হকার্স কল্যাণ ঐক্য, হকার্স কল্যাণ ঐক্যের যে, হকার্স কল্যাণ ঐক্য সমিতির যে সভাপতি আছেন আব্দুল রকিব, এখন পর্যন্ত ওনাকে আমরা মাঠে দেখতে পারিনি, কিংবা এই যে এই সংগঠনের যে সাধারণ সম্পাদক যিনি যে অনেক অভিযোগ তুলেছেন, বলেছেন, অনেক অভিযোগের কথা বলেছেন যে সভাপতির বিরুদ্ধে। আসলে আমরা এখন পর্যন্ত ঘটনাস্থলে সভাপতিকে দেখতে পারিনি। সভাপতি বলতে যে আব্দুল রকিব যিনি আছেন, ওনাকে দেখতে পারিনি। তো লালদিঘির পাড়ের যে হকারদের যেখানে পুনর্বাসন দেওয়া আছে, সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।